চাঁপাইনবাবগঞ্জে দুই কলেজের ক্রিকেট দলের মধ্যে বাকবিতণ্ডার ঘটনা ঘটেছে। বৃহস্পতিবার সন্ধ্যার আগ মুহূর্তে শহরের পুরাতন স্টেডিয়ামে এই ঘটনা ঘটে। এতে কোনো হতাহতের ঘটনা না ঘটলেও শহর জুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়ে। থানা পুলিশের দাবি, ক্রিকেট খেলাকে কেন্দ্র করে দু দলের মধ্যে স্লেজিং হওয়ায় এই ঘটনার সূত্রপাত। খোঁজ নিয়ে জানা গেছে, তারুণ্যের উৎসব উপলক্ষে জেলা প্রশাসনের আয়োজনে টি টেন ক্রিকেট টুর্নামেন্টের উদ্বোধন করা হয় বুধবার। টুর্নামেন্টের দ্বিতীয় দিনে বৃহস্পতিবার বিকেলে চাঁপাইনবাবগঞ্জ পলিটেকনিক ইনস্টিটিউট ও শাহ নিয়ামতুল্লাহ ডিগ্রি কলেজ ক্রিকেট দলের খেলা চলছিল। এই সময় দুই দলের খেলোয়াড়ের মধ্যে স্লেজিং হয়। এক পর্যায়ে তাদের মাঝে বাকবিতণ্ডা হয়। এতে পলিটেকনিকের আজিজুর রহমান নামে এক শিক্ষককে বিবাদ মেটাতে আসলে শাহ নিয়ামতুল্লাহ কলেজের খেলোয়াড়েরা তাকে শারীরিকভাবে লাঞ্ছিত করেন। বিষয়টি জানাজানি হলে পলিটেকনিকের শিক্ষার্থী লাঠি সোঁটা নিয়ে স্টেডিয়াম এলাকায় অবস্থান নেয়। পরে অতিরিক্ত পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে। এরপর থেকে পলিটেকনিকের শিক্ষার্থীরা বিচার দাবিতে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে অবস্থান করছে। চাঁপাইনবাবগঞ্জের জেলা প্রশাসক আব্দুস সামাদ জানান, পরিস্থিতি নিয়ন্ত্রণে শিক্ষার্থীদের সঙ্গে বৈঠক চলছে।
এখানে মানে ক্রিকেট টুর্নামেন্টের ব্যবস্থা করছিল আমাদের জেলা প্রশাসক স্যার, তো সেখানে আমরা অংশগ্রহণ করি, কিন্তু মানে আমাদের সাথে ম্যানেজিং কমিটির তেমন ফার্স্টে থেকে কোনো ঝামেলা ছিল না, কিন্তু খেলার এক পর্যায়ে যখন মানে রানের যেই গড় সংখ্যাটা থাকে সেটা নিয়ে আমাদের প্রতিপক্ষ টিমের সাথে কিছু কথা কাটাকাটি হয়। তো এক পর্যায়ে সেটা ঠিক হওয়ার পরে আমাদেরকে বলা হলো যে আট ওভার চার বলের মধ্যে আমাদের খেলা শেষ করতে হবে। তো আমরা সেরকমভাবে প্রস্তুতি নিয়ে মাঠে নামলাম। তো মাঠে নামার পরে দেখতেছি যে বিভিন্ন কারণে মানে প্রতিপক্ষ টিমের প্লেয়ার, তারপর হচ্ছে আম্পায়ার আমাদের পক্ষে নাই। আমরা যেগুলো মানে আপিল করতেছি বা আমরা যেগুলা মানে ওনাদের সামনে তুলে ধরতেছি ওনারা কোনোটাতে সাড়া দিচ্ছিল না। তো সে পর্যায়ে আমাদেরকে মানে ফাটা বল দিয়ে খেলতে দেয়। তো আমাদের প্লেয়াররা ফার্স্ট এটা বুঝতে পারে না। তো যখন দুইটা বল খেলার পরে যখন আমাদের প্লেয়ার বুঝতে পারলো যে বল ফাটা, তখন আম্পায়ারের কাছে বলার পরও আম্পায়ার তখন বলতেছে যে তোমাদের এটা এখন দেখার মানে এটা এখন সম্ভব না আমাদের পক্ষে দেখা, তোমাদের এটা আগে দেখার উচিত ছিল যে এই দুই বল খেলার আগে যে তোমাদের বল ফাটা কিনা। তো এইটা নিয়ে সমস্যা সমাধান হওয়ার পরে আমাদের আট ওভার চার বলে খেলা শেষ করার কথা, তো ম্যানেজিং কমিটি এসে বলতেছে তোমাদের আট ওভার খেলা শেষ করতে হবে। তো এইটা নিয়ে আমাদের মাঝখানে মানে ম্যানেজিং কমিটির সাথে প্রতিপক্ষ টিমের সাথে কথা কাটাকাটি হয়। তো এক পর্যায়ে আমরা সবকিছু মানে মেনে নিয়ে আমরা আবার খেলা শুরু করি, কিন্তু খেলার এক পর্যায়ে আমরা প্রতিপক্ষ টিমের স্লেজিং করছি আর আমাদের প্লেয়ারদেরকে চিয়ার করতেছিলাম। তো সেই সময় প্রতিপক্ষ টিমের একজন প্লেয়ার আমাদের দিকে মানে এগ্রেসিভ মোডে চলে আসে, তো এসে আমাদের এক ছোট ভাইকে কলার ধরে মাঠের মাঝখানে নিয়ে যেয়ে বলতেছে যে কাকে মারবি মার। তো এখান থেকে ঘটনা সূত্রপাত, যখন আমাদের স্যার এটা মানে প্রতিরক্ষা করতে গিয়েছিল তখন স্যারকেও তারা ধাক্কা মেরে সরিয়ে দিয়ে মানে অপমান করছে, আমাদের পলিটেকনিককেও আর আমাদের ছাত্রকেও।
ম্যাচের ফলাফল কি ঘোষণা হয়েছে?
না, ম্যাচের ফলাফল ঘোষণা হয়নি। ম্যাচের প্রায় শেষের দিকে তখন আমরা খেলা বর্জন করে চলে আসছি। স্যারের নাম আজিজুর রহমান।
তোমার নাম?
আমার নাম সামিউল সাদমান।